রহিম চাচা নামে খুব ভালো একজন ব্যক্তি ছিলেন, যে সব সময় মানুষের বিপদে আপদে পাশে থাকতো। সে গ্রামবাসীকে অনেক ভালোবাসতো এবং তাদেরকে সবসময় বিপদে পাশে থাকতো। গ্রামবাসীর লোকরাও রহিম চাচাকে সম্মান করতো এবং ভালোবাসতো এবং রহিম চাচার কথা শুনে চলতো। রহিম চাচা আল্লাহর একজন প্রকৃত বান্দা ছিল। সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত এবং কখনো মিথ্যা পথে চলতো না। সে একদিন স্বপ্নে দেখতে পায় একজন তাকে বলছে যে পৃথিবী ভ্রমণ করতে এবং বলছে সে বিভিন্ন দেশে যেতে এবং মানুষদেরকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসতে, কারণ মানুষগুলো এখন অন্যায়, অত্যাচার এবং জুলুম কাজে লিপ্ত হয়েছে। তাকে বলছে যে তোমার এখন পৃথিবী ভ্রমণ করতে হবে এবং মানুষদেরকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং সর্বশেষে আমার সাথে দেখা করতে হবে ঠিক এই জায়গায়। এই স্বপ্ন দেখার পরে রহিম চাচা নিজের যাবতীয় জামা কাপড় গুছিয়ে রওনা দিয়ে ফেলে পৃথিবীর ভ্রমণ করতে এবং একটা নৌকায় চড়ে বসে। হঠাৎ করে নৌকা অনেক ঝড় শুরু হয়ে যায়, চারিদিকে সব কিছু লণ্ডভণ্ড হতে শুরু করে। কিন্তু রহিম চাচা এগুলো কিছুই জানতো না। সে নিচে খুব সুন্দর আরাম করে দোল খাচ্ছিল। তখন নৌকার লোকগুলো ভাবছিল এখন অর্ধেক লোককে নৌকা থেকে ফেলে দিতে হবে, নয়তো এই নৌকা ডুবে যাবে। তখন সবাই রহিম চাচার কথা মনে করে এবং তাকে নৌকা থেকে ফেলে দিতে যায় এবং তাই করে। রহিম চাচাকে তারা সবাই মিলে ধরে নৌকা থেকে ফেলে দেয়। তখন অসহায় হয়ে রহিম চাচাও নৌকা থেকে নিচে পানিতে পড়ে যায়। পানিতে পড়ে যাওয়ার পরে সে একটা মাছের পেটের ভিতর ঢুকে যায় এবং ওই পেটের ভিতর ঢুকে যাওয়ার পরেও রহিম চাচা কিচ্ছু হয় না, সে ওখানেই জীবিত থাকে। তখন সে চিন্তা করে এখন সে কিভাবে এখান থেকে বের হবে। তারপরে সে উপরওয়ালার কাছে আবার প্রার্থনা করে যেন সে এই বিপদ থেকে উদ্ধার হতে পারে এবং উপরওয়ালা তার প্রার্থনা শোনে এবং সে ওই বিপদ থেকে উদ্ধার হয়। কিছুক্ষণ পর ওই মাছটি তাকে তার পেট থেকে বাইরে বের করে দেয়। তারপরেও রহিম চাচা ওখান থেকে একটা নদীর ধারে চলে আসে এবং সে বিপদ থেকে উদ্ধার হয়ে অনেক আনন্দ উপভোগ করে। তারপরে সে একটা রাজ্যে যায় যেখানকার লোকগুলো অনেক খারাপ ছিল, তারা আল্লাহর কথা প্রায় ভুলেই গেছিল। তখন রহিম চাচা তাদেরকে মনে করিয়ে দেয় যে তাদের উপরওয়ালা আছে, তাদেরকে সালাত আদায় করতে হবে। মহান আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু সালাত আদায় করার জন্য, ভালো কাজ করার জন্য। অন্যায় অত্যাচার করলে তাদের জন্য জাহান্নাম অনিবার্য। রহিম চাচা সবাইকে এই কথা বোঝাতে থাকে এবং সে রাজাকেও এই কথা বোঝায়। তারপরে সবাই তার কথা শোনে এবং রহিম চাচা তাদেরকে আস্তে আস্তে ইমানের পথে ফিরিয়ে নিয়ে আসে। আস্তে আস্তে ওই গ্রামবাসী নিজেদের ভুল বুঝতে পারে এবং রাজাও নিজের ভুল বুঝতে পারে। সে তারপরে গ্রামবাসীদেরকে বলে এখন থেকে তারাও সালাত আদায় করবে এবং আল্লাহ দেখানো পথে, নবী রসুলের দেখানো পথে চলবে। তারপরে রহিম চাচার ওখান থেকে কাজ শেষ হয়ে যায়। তারপরে সে ওই গ্রাম ছেড়ে মরুভূমির দেশে রওনা রওনা দেয়। তারপরে এক জায়গায় সে বসে পড়ে এবং সেখানে প্রচুর গরম ছিল, সে গরমে ঘেমে যাচ্ছিল। তখন মহান আল্লাহ তাআলা তাকে একটা ছায়ার ব্যবস্থা করে দেয় এবং সে ওটার নিচে গিয়ে বসে এবং কিছুক্ষণের জন্য সে ওখানে বসে আরাম অনুভব করে। কিন্তু এখন তার চিন্তা ছিল তাকে এখন ওই স্বপ্নে দেখা ব্যক্তির সাথে দেখা করতে হবে এবং কিছু দূর যাওয়ার পরে রোদে তার ক্লান্ত হয়ে যায় এবং এক সময় সে ওই ব্যক্তির দেখা পেয়েই যায়। তখন সে বলে, তুমি তোমার কাজ ঠিক মতো করেছ এবং তুমি আমার কথা শুনেছ, তোমার অনেক ভালো হবে, ওই দুনিয়াতে তোমার জান্নাত রাখা হয়েছে।